পবিত্র রমজান সামনে রেখে সপ্তাহের ব্যবধানে ভালো মানের লেবু হালিতে পঞ্চাশ টাকা বেড়ে বিক্রি হচ্ছে একশো বিশ টাকায়। সরবরাহ কিছুটা বাড়লেও এখনও পাঁচ লিটারের সয়াবিন তেল পাচ্ছেন না ক্রেতারা। এছাড়া রমজানে অতি চাহিদার পণ্য বেগুন, কাঁচামরিচ সহ কিছু ফলের দামও বাড়তি। আর চাল কেজিতে বেড়েছে এক থেকে দুই টাকা। তবে ছোলা, ডাল সহ বেশিরভাগ সবজি সহনীয় দামেই বিক্রি হচ্ছে। তৌহিদুর রহমানের রিপোর্ট।
রাত পোহালেই পবিত্র রমজান শুরু। প্রথম সেহরি সামনে রেখে শেষ সময়ে কেনাকাটায় ব্যস্ত ক্রেতা বিক্রেতারা। রাজধানীর মোহাম্মদপুর টাউন হল বাজার একদিনের মাথায় বেড়ে গেছে কাঁচামরিচ, বেগুন, লেবুসহ রোজায় চাহিদা বাড়া পণ্যের দাম। লেবুর হালি বিক্রি হচ্ছে আশি থেকে একশো বিশ টাকা দরে, কাঁচামরিচের কেজি ষাট থেকে একশো বিশ টাকায়। দুই দিন আগেও পঞ্চাশ টাকা কেজি হলেও শশা এখন বিক্রি হচ্ছে আশি থেকে একশো টাকায়। বেগুনের কেজি ষাট টাকা থেকে একশো বিশ টাকা। বাধ্য হয়ে বাড়তি দামে কিনতে হচ্ছে বলে জানান ক্রেতারা।
শসা বেশি একশো, নিচে একশো, একশো বিশ, আর লেবু এই দাম ওই একশো, একশো বিশ।
লেবু দরকার, তারপরে এই যে কাঁচামরিচ দরকার, অন্য কোনো অপশন নেই তো।
বেশিরভাগ ফল আগের দামে বিক্রি হলেও দাম বেড়ে আপেলের কেজি বিক্রি হচ্ছে চারশো টাকায়। প্রতিটি মাঝারি তরমুজের দাম সাড়ে তিনশো টাকা।
সাড়ে সতেরো কেজি আপেলের দাম হচ্ছে ছয় হাজার সাতশো টাকা। তাহলে কত বড় ওই আপেলটা আমরা কত বেচবো? চারশো টাকার নিচে বেচা যাবে না।
কেজিতে এক টাকা বেড়ে ভালো মানের মিনিকেট চাল বিক্রি হচ্ছে চুরাশি থেকে পঁচাশি টাকায়। একশো দশ থেকে একশো চল্লিশ টাকা মসুরের ডালের কেজি। বুটের ডাল একশো দশ থেকে একশো তিরিশ টাকা আর সয়াবিনের লিটার বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকায়। তবে সয়াবিনের সরবরাহ এখনও স্বাভাবিক হয়নি।
সয়াবিন তেল এভেলেবেল, একবারে একটা পাইলে একটা পাইতেছি না।
দুই লিটার পাইতাছি, এক লিটার পাইতাছি, পাঁচ লিটার খুব কম।
নিয়েছি, হালিম মিক্স নিয়েছি, বেসন নিয়েছি, তারপর চাল নিয়েছি, আরেকটা দোকান থেকে বাদাম নিচ্ছি।
বহির্বিশ্বে যে মুসলিম কান্ট্রিগুলোতে যেখানে দাম কমে, আমাদের দেশে তার বিপরীতটা দেখা যায়।
তেলের দামটা একটু বেশি আমার কাছে যেটা মনে হচ্ছে, আর এমনি আর একটু কমাইলে ভালো হয়।
এক মাসের ব্যবধানে পঁয়ত্রিশশো টাকা কেজির এলাচ বিক্রি হচ্ছে ছয় হাজার টাকায়।
এলাচ, দারচিনি এগুলোর দামটা একটু ঊর্ধ্বগতি হয়েছে। আমার মনে হয় এই জায়গাটাতে একটু দেখা উচিত সরকার।
এত বাড়াইলে যারা বড় লোক ওরাই মশলাটা কিনতে পারবে, আর যারা মধ্যবিত্ত, যারা গরিব, এদের পক্ষে মশলাটা কিনা সম্ভব না।
মাঝারি রুই কাতলের কেজি সাড়ে চারশো থেকে পাঁচশো, ব্রয়লার মুরগি দুইশো দশ এবং গরুর মাংসের কেজি আটশো টাকায় বিক্রি হচ্ছে। Tohidur Rahman, Ekushey television, Dhaka.